Hello everyone, welcome to my page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর অনেক দিন পরে আজকে বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে, কারণ অনেক দিন পর তোমাদের দাদাভাই আজ আমাদের বাড়িতে এসেছিলো। তো চলো আজকে একটুখানি ঘুরু ঘুরু করবো, আর কী কী করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার ফার্স্টে আমরা চলে গেছিলাম হাবড়া স্টেশন রোডে, আর ওখানে গিয়ে আমরা ভ্যারাইটিস রকমের চপ একটু ট্রাই করে দেখেছিলাম, যেরকম মোচা চপ, আমের চপ, ডিমের চপ, আরও বিভিন্ন টাইপের ভ্যারাইটিস চপ। ওখানকার চপগুলো কিন্তু দারুণ খেতে। আর এইখানে কিন্তু আমাদের সবার রিয়াকশান দেখে কিন্তু তোমরা বুঝতে পেরে গেছো। আর তারপর গেছিলাম আমরা একটু সাউথ ফুড খেতে। আর অনেক দিন পরে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের সাথে দেখা, তাই অনেক গল্প জমেছিল, তাই আর কি এদিকে বক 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 করে যাচ্ছি। আর এদিকে দেখো বক বক করতে করতে কিন্তু আমাদের দই বড়া চলে এসেছে। আর দই বড়াটা কিন্তু অনেক দিন পর আমি ট্রাই করব, কারণ আগেও আমি অনেকবার খেয়েছি, বাট এখন খাচ্ছি অনেক দিন পর। তো দই বড়াটা দেখতে এত সুন্দর আর খেতে তো আরও সুন্দর ছিল, বিশ্বাস করো গাইজ। আর এই দোকানে আমি প্রতিবার এসে ধোসাটাই শুধু ট্রাই করি, বাট কখনো দই বড়াটা ট্রাই করা হয়নি, এই ফার্স্ট টাইম ট্রাই করছি। তো বিশ্বাস করো গাইজ, দারুণ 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 খেতে ছিল। আমার তো দই বড়াটা বেশ ভালো লেগেছিলো। এবার তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি একটুখানি রিভিউ দিয়ে দেখাও যে তোমার কেমন লাগলো। তো তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে বললো যে জাস্ট ওয়াও, দারুণ খেতে। সিরিয়াসলি শুধু ওর বলে না, আমাদের সবার প্রচণ্ড খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো আমাদের সৃজনও খেয়ে বলেছে জাস্ট দারুণ খেতে। আর ও কিন্তু একটু লজ্জা পাচ্ছিলো, দেখতে পাচ্ছ ও হাতটা বার করে আমাদের মতো দেখাতে একটু লজ্জা পাচ্ছিলো। আর আমার বোনেরও খুব ভালো লেগেছিলো। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো অনেক দিন পর। তারপর এদিকে দই বড়া খেতে খেতে আমাদের চলে এসেছে ধোসা। আর এবারে কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম চিজ ধোসা। তো এটা কিন্তু এতটা বড়, সিরিয়াসলি আমরা চারজন মিলে শেষ করতে পারবো কি না জানি না, কারণ দই বড়াটা খেয়ে আমাদের অলরেডি অনেকটা পেট ভরে গেছে। তো সবাই ধোসার দিকে তাকিয়েছিল আর বলছিল যে কিভাবে খাবো। আর আমি তো কপালে হাত দিয়ে ভাবছিলাম যে সত্যি এত বড় ধোসা আমরা কী করে শেষ করব চারজন মিলে। আর সবাই বলছিল পেট ভরে গেছে দই বড়া খেয়ে। তো চলো ফার্স্ট টাইম আমরা চিজ ধোসা অর্ডার করেছি, আর খাবো না তাই কখনো হতে পারে? তো আমি ফার্স্টে একটু ট্রাই করে দেখলাম, আমার তো দারুণ লেগেছে। আর ধোসাটা কিন্তু আমার বরাবরই দারুণই লাগে। তারপর আমি আমাদের সৃজনকে একটু টেস্ট করতে বললাম, ও বলল দারুণ খেতে। আর ও যেভাবে রিয়াকশান দিয়েছিল না, সেই রিয়াকশানটা দেখে আমরা ভীষণ হাসছিলাম। আরে দেখো আমি এখানে ওর ডিটো কপি করে দেখাচ্ছিলাম। তো চলো এবার আমি একটুখানি ভালো করে টেস্ট করে তোমাদেরকে বলি কেমন খেতে, কারণ তখন শুধুমাত্র শুধু ধোসাটাই খেয়েছিলাম, এবার আলুর পুরটা দিয়ে খেয়ে দেখলাম, জাস্ট দারুণ লেগেছিলো। তো তোমাদের দাদাভাইকে আমি খাইয়ে দিয়ে বলছি যে কেমন খেতে তুমিও বলো। তো তোমার দাদাভাই বললো যে দারুণ খেতে। আর এদিকে দেখো আমাদের সৃজন কত বড় একটা স্লাইস নিয়েছে এখান থেকে। ও শুধু এই যে এই চাটনিটা দিয়ে মাখিয়ে খেতে নাকি ওর ভালো লাগছে, ও আলুর পুরটা দিয়ে খাবে না।
আর ও রিভিউ দেওয়ার স্টাইলটা তো তোমরা দেখেছো, আমার কিন্তু বড্ড হাসি পেয়েছে ও রিভিউ দেওয়ার স্টাইলটা দেখে। আর এইদিকে কিন্তু তোমাদের দাদাভাই ওকে একটু শিখিয়ে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে খেতে হয়, আর ওইভাবে ভালো লাগবে না, কিন্তু আলুর পুরটা দিয়ে খাবেই না, ওর নাকি ভালো লাগেনি। তাই আর কি জোর করেও দেখলো ও আর খেলো না, তার জন্য তোমাদের দাদাভাই খেয়ে নিল। ও বলছে কিন্তু আমার কিন্তু বেশ দারুণ লেগেছে খেতে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিলটা পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি যেতে যেতে দেখি সৃজনের জুতোর লেসটা খুলে গেছে, সেটাই তোমাদের দাদাভাই বেঁধে দিচ্ছিল। তো আমরা বাড়ি যেতে থাকি, আর তোমরা পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।